নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো হাত জোর করে যে পুরো ব্লগটি দেখুন, দেখে একটা সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে না আমি একটা দারুণ জিনিস করছি, হেভি মজা লাগে আমার করতে এটা, কারণ আমরা ছোটোবেলায় এটা করতাম, এটা আমার তো ভীষণ ভালো লাগে, ঠিক আছে। কিন্তু বাবা বলে না, ভগবান যে যেটা চায় তাকে সেটা দেয় না। তা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আজকে আমি কাঠের উনুনে রান্না করছি আমাদের না হচ্ছে লুচি সুজির ভাত করছি। কেননা আমার মা বলছিল যে নিচের ঘরে ইয়ে করবে, নিচের ঘরে মানে নিচে উঠোনের কাছটাই হচ্ছে ভাত করবে কাঠগুলো জেলে। তো প্রচুর কাঠ আছে, কাকে মানে দিয়ে দিচ্ছিল, আমাদের এখানে একটা ছেলেকে দিয়ে দিচ্ছিল। দিয়ে আমি বললাম না দিতে হবে না, তুমি অতগুলো কাঠ, হ্যাঁ তো আমি ওপরে নিয়ে গিয়ে করবো। না না আমি নিচে করবো না, নিচে করলে ঘরগুলোর অবস্থা কী হবে বলো তো? এত কষ্ট করে প্রায় কত টাকা খরচা করে আমি ঘর টরগুলো রং করলাম, যেই মানে করবো না সেই ইয়ে হয়ে যাবে, পুরো একদম কালি হয়ে যাবে। তো সেই জন্য আমি ওখানে করতে দিলাম না। এখনও দেখো কিছুদিন তো হবে বলো। এই দেখো অনেক কাঠ আছে, অনেক কাঠ আছে, দাঁড়াও দেখায়। দেখো এখানে অনেক কাঠ আছে, ওদের ভাতটা হয়ে যাবে। তো সেই জন্য আমি এই উনুনটা নিয়ে আমি এখন এদের ভাত করব। এদের ভাতটা যদি দুবেলা হয়ে যায় তাহলে আমার গ্যাসে, ওখানে গ্যাসে হচ্ছে বেশি করতে হবে না। ওখানে তো দুবেলা, এদের জন্য দুবেলার ভাত চাপাতে হয়, মানে দিনেও করতে হয় ভাত, রাতেও করতে হয়। তা এদের ভাতটা যদি একবার দুবারের ভাত যদি এখানে আমি করে ফেলি তাহলে অনেকটা গ্যাস বাঁচবে। তাই সেই জন্য ভালো করে নি বলো, হেভি লাগে কিন্তু আমার কাঠের উনুনে রান্না করতে। আমার কাঠের উনুনে রান্না করতে ভালো লাগে। আমার হচ্ছে গ্রামে বেশ সবুজ জমির মানে নদীর ধার বা ওই জমির পাশে বেশ বাড়ি হবে, সেগুলো ভালো লাগে। পাকা বাড়ি না হলেও চলবে, ঠিক আছে। তো এরকম গাছপালা থাকবে, হ্যাঁ আমি গাছপালা লাগাবো, প্রচুর বাড়িতে জায়গা হবে, আশপাশে সব গাছ থাকবে লাগানো। আমার কিন্তু এরকম পরিবেশটা বেশ ভালোই লাগে আর আমি থাকতেও ভালোবাসি। তোমরা ভেবো না যে আমি শখ করে বলছি, আজকে নেই বলে শখ করে বলছি, না গো আমি সত্যি বলছি। আমার যদি হতো আমি সত্যিই থাকতাম, আমার ভীষণই ভালো লাগে, খুবই ভালো লাগে। শখ করে বলছি না, আমি সত্যি করে মন থেকেই বলছি, কারণ আমি ছোটোবেলায় গ্রামেই মানুষ হয়েছি। আমার মামার বাড়ি গ্রামে, আমি গ্রামেই থাকতাম, আমি ছোটোটা আমার গ্রামেই কেটেছে। সেজন্যই বলছি আমি গ্রামকে খুব ভালোবাসি। আর এই যে কালকে রাত্রি থেকে দেখো খেজুরের আখের গুড় দিয়ে রুটি দিয়ে গেছিলাম, খাইনি। আবার এ দেখো বিস্কুটও সকালে দিলাম, খেলো না। কি করতে হবে ওর সাথে, একটু আদর করতে হবে, তার জন্য খাচ্ছে না। এসব ভাল লাগে বলো, এসব অত্যাচার। আর ওটাকেও নিয়ে এসেছে, এই পিঁপড়ে নাকি তোর মুখে কি নিয়ে আসছিস তুই? চলো তাহলে করে নিই, পরে আসছি। হ্যাঁ লুচি একটুখানি তুই তো থাকতে পারিস সুজির সাথে, তাহলে তো একটুখানি মানে ওর মনটা ভালো লাগে। এরকম করিস না, তোরা ছোটো থেকে 30 দিন বয়স থেকে দুজনে মিলে মানুষ হচ্ছিস, ওরও তখন 30 দিন বয়স, এরও তখন 30 দিন বয়স। তাহলে এত ছোটো থেকে মানুষ হয়ে দেখো, ওদেরকে তো একটু খেলা করো তো, ওর একটু মন চায় না খেলতে। খা খেলো। খাচ্ছে না খাবারগুলো, রুটিগুলো এখন কি করবো, রুটিগুলো ফেলে দিতে হবে এখন। যাই ছাদে দিয়ে দিই, পাখি টাকিতে খেয়ে নেবে। এটা বলতেই ভুলে গেলাম, আজকে আমি গোপালকে খেতে দিয়ে দিয়েছি সকালবেলায়। মানে আজকে আমার না ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেছিলো, ওই তোমার হচ্ছে নার্ভের ওষুধ খেয়েছিলাম। আমি নার্ভের ওষুধটা না রোজ খাই না, একটু প্রবলেম হলে তখনই খাই। অ্যাকচুয়াল কন্টিনিউ করা উচিত, কিন্তু কন্টিনিউ করলে না আবার মোটা হয়ে যায়, না মাঝে মধ্যে খাই। কালকে নার্ভের ওষুধটা খেয়েছিলাম বলে আজকে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছিলো। ওই জন্য তোমাদেরকে মানে ওগুলো দেখাতে গেলে তো সময় লাগে না। আমি সফরে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে এসে গাছের ফুল তুলেছি, তুলে ঠাকুরের বাসন ধুয়েছি, ধুয়ে ঠাকুরের ঘরটা ওই যে ফুলগুলো সব ফেললাম। আজকে থেকে ফুলগুলো তুলে রাখবো সন্ধেবেলায়। কালকে আমি ভিডিও করছিলাম বলে সন্ধেবেলায় সন্ধে দিতে পারিনি, মা দিয়েছিল। আমার মা না পারে না, ওই আমি বারণ করেছি গায়ে হাত দিতে গোপালে, কারণ ফুলগুলো তুলবে দিয়ে চুলমুল সব খুলে ফেলবে। তো ওই জন্য আমি আজকে থেকে সব তুলে রেডি করে রাখবো। তাহলে সকালবেলায় কিছু হোক না হোক আমার গোপালেকে খেতে দিয়ে দিতে পারবো, পরে না সাজাবো। তো যাই হোক ওগুলো সব রেডি সেডি করে দিয়ে তারপরে আসলাম, কারণ গোপালকে খেতে দেবো না, না দিয়ে আমি এসব আমার কোনো মন লাগবে না কাজে, উটোপাটা উটোপাটা লাগবে। তো সেজন্য আমি এগুলো সেরেই এসেছি একেবারে। তো চলো, আর আজকে ঘরটা ধোবো না, কালকে তো ঝাড় দিয়ে গেছি, ঘরটা পরিষ্কারই আছে। রোজ রোজ ঘর ধুলে কোথায় ছ্যাদলা হয়ে বসে থাকবে, তখন আবার আমি উল্টে যাবো। তো চলো পরে আসছি। হ্যাঁ, খিদে লাগলে বাগে ধান খায়। এই যে এখন রুটিটাকে পাঁপড় বানিয়ে খাচ্ছে, দেখো খুব খিদে লেগে গেছে তো, কাল রাত্রি থেকে খাইনি। এই যে কেন কালকে রাতে খেলে কি অসুবিধা হতো, এখন আমার চরম খিদে লেগে গেছে, ঠিক আছে? এখন পাঁপড় খাচ্ছে, মিষ্টি পাঁপড়, গুড় মাখানো আছে তো, এখন মিষ্টি পাঁপড় খাচ্ছে। সেই রুটিগুলো মা এখন খাচ্ছে, শুনলে? সেই রুটিগুলো, সেই গুড় মাখানো রুটিগুলো এখন খাচ্ছে। তাহলে বলো, আর এই একটা ছেঁচড়া, মানে গায়ে কিচ্ছু বাঁচতে দেবে না। কত লোম কাটা যায়, এরপরে কি আর লোম কাটা যায়? হাঁপাবি না। এই যে ভাত আর একটু হবে, আর কাট দেবো না বুঝেছ, আর কাট দিলে না বেশি হয়ে যাবে। এই দেখো আর একটু হবে। দেখো আজকে আমাদের রান্না হয়েছে লাল শাক ভাজা, কচুর ডাঁটা তরকারি, পটল ভাজা, আর এটা হচ্ছে মাছের রসা আর শসা। তো চলো খেয়ে নিই এখন। গরম তো হাত নাও দিতে পারে বলো উনুনে, না সুজির এমনি ওইসব ইয়ে নেই।
এ হলে হাত।
হুম হুম লাল শাক ভাজা খেতে ভালোই লাগে, চলো খাই। দেখো এখন কাজটা সেরে এসে ভাত টাত খেয়ে এই এসে একটু রেস্ট নেবো। এখন বেলা 2টো 2:30 বাজে। লুচি আজকে আসেনি, ওই এসছে। তো কাঠের উনুনে রান্না করে তো আমার দারুণ লাগলো ভাত করে। রোজই এখন আমি একটু করবো। তো যাই হোক চলো রেস্ট নিই। রেস্ট নিয়ে ওষুধপালাও খেয়ে এসেছি, ক্যালসিয়ামের ওষুধ, গ্যাসের ওষুধ আর হচ্ছে হাই প্রেশারের ওষুধ। তো চলো পরে আসছি, ঠিক আছে? একটু রেস্ট নিয়ে আবার বিকালে আসবো। টাটা। বন্ধুরা এখন আমি গাছে জল দিয়ে আসলাম, আর উনুন টুনুনগুলো তো এরকম পড়েছিল বলে উনুন টুনুনগুলো ঠিক করে রেখে আসলাম ওপরে। আবার জল ফুরিয়ে গেল, আবার নিচে আসলাম, এসে ট্যাঙ্কি মানে মোটর চালিয়ে দিয়ে আবার জল তুললাম। আমাদের ওপর থেকে ওপর নিচ করা খুব কষ্ট। তো যাই হোক এখন বসে আছি, মা নেই বাড়িতে। আর এরা দুটো কি করছে দেখো। আমি না থাকলে এদের খুব প্রবলেম। আমি চলে এসেছি, দেখো এই ঘরে চলে, এতক্ষণ ওই ঘরে ছিল, আমি চলে এসেছি এই ঘরে চলে এসেছি। কি না একদমই না, আমি খেলতে চাই না তোমার সাথে, তুমি একটু গায়ে হাত দিতে চাও না। দেখবা কি করছে। না কি হলো লুচি? লুচি লুচি লুচি। আচ্ছা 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 আচ্ছা, আমি খেলতে চাই না, খেলতে চাই না, না না খেলতে চাই না তোমার সাথে। তুমি একটুতে কামড় করে দাও, কামড় করে দাও। ওই যে ওই যে, ওই যে, কে এসছো, কে এসছো? ছুটছিস কেন, ছুটলি কেন? মা এসছে মনে হয় তাই ছুটলো। লুচি কি হলো? জল খা, একটু জল খা। সারাদিন ভাত খাসনি, আজকে ভাত খাইনি সারাদিন, এই সন্ধেবেলায় ভাতটা দিলাম, খেলো। সারাটা দিন ঘুমাচ্ছিল, দেখেছো কত কথা শুনে। দেখো জল খেতে বললাম, জল খেলো। মন ভালো থাকলে সব কথাই শুনবে। মনটা ভালো আছে, তার জন্য জলটা খেয়ে নিল। আর মা ছিল না বাড়িতে, মা আসছে। দেখো
ঝাঁটা 30 টাকা দিয়ে আমাকে বড় ঝাঁটাটা।
এই যে কাঁচা লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মেখে খাচ্ছি। আর লুচি খাবে না, লুচি তো সারাদিন খাইনি, তারপরে আবার লুচি একটু বমিও করেছে, তো সেজন্য ওকে আর দেবো না রাতে। ওদের ওই যে ভাত মেখে দেবো, মুড়িটা খেয়ে নিই তারপরে মেখে দিচ্ছি। এই দেখো রাত্রিবেলা এখন খেতে বসলাম, সাথে আছে মুড়ি, তরকারি আর একটা মাছ, প্রচুর তরকারিও আছে। তো খেয়ে নিয়ে চলো, রাত তো হলো 10টা বাজে, আবার কি খেয়ে নিই। রাতে খাবারটা না একটু তাড়াতাড়ি খাওয়াই ভালো। সন্ধ্যাবেলায় মুড়ি খেলাম দেখতে পেলে, তো চলো খেয়ে নিই।